বলেন তো।
ঘটনাটা আমি ব্রিজে উঠতাছি।
হ্যাঁ, না,
একটু ভালো করে
জোরে বলেন।
সুন্দর মতো বলেন, বলেন।
একটু জোরে বলেন।
আমি ব্রিজের উপরে উঠছি, উঠার পরে আমার হাতে যে ছোট ব্যাগটা ছিল সেটার ভিতরে একটা বড় মোবাইল আছিল, আর একটা টাচ মোবাইল, আর একটা ছোট মোবাইল আছিল, আর 3000 টাকা ছিল।
হ্যাঁ, হুম
তারপর আমি হাঁটতাছি মতন পিছন দিয়ে দৌড়ে আইছে, দৌড়ে আইছে মতন আমি চা দেখছি, চা দেখছি এত বড় একটা চাকু, চাকুটা একটা তেনাদা পেঁচাই না, পেঁচাই না, তোর লাগে কি আছে সোনা দানা কোয়া কোয়া বাইকার, আর ওই ব্যাগটা হাতে বাজাই না আসলে টান দিছে।
হুম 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 কয়জন কয়জন কয়জন?
তারপর আমি দিয়া দিছি, আমাকে নেন নেন একজন, আমাকে আমার লাগে আর কিছু নাইকা।
একজনই।
হ্যাঁ, আমাকে আমার গায়ে কালো পোশাক ছিল, ফর্সা পোলাটা।
গায়ে কি ছিল, কি রঙের পোশাক ছিল? পোলাটা ফর্সা, কালো পোশাক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি মা, চাকুটা বেকার।
আপনি দেখলে চিনবেন।
তখন আমি কয় কি তোর কানে গিয়ে কেমন ভাই আমার লগে সোনা দানা আর কিছু না, এটা আছে লইলে।
আপনার বাসা কই?
আমি থাকি ফারুক ভাইয়ের বিল্ডিং এ, চেয়ারম্যানের বাড়ি।
চেয়ারম্যানের ভাই ফারুক যে হ্যাঁ বিল্ডিং এ থাকেন?
হ্যাঁ, আমি তিনতলায় থাকি।
কয়তলায় থাকেন? তিনতলায় থাকেন। হ্যাঁ, আপনি কই গেছিলেন এত রাত্রে?
আমি এত রাতে যাইনি, আমি গেছি আজকে 3 দিন ফেনীতে।
হ্যাঁ, ফেনি
ফেনী গেছি, আমার বোন
ফেনী থেকে।
ফেনি।
অসুস্থ।
হ্যাঁ,
আমি সন্ধ্যা ম্যানেজার কইছি আইলে একটু দেরি হইলে ফোন দিলে খুললেন, তাই কি সমস্যা নাই, গেট ঘুরে রাখবো।
হুম
আমি কই আচ্ছা। আমার ভিতরে সাহস, আমি লাই লাই আনতেছে না, কাকি পড়তে পড়তে ব্রিজ দা উঠছি, যখন নিকু যে পায়ের শব্দ পাইছি তখন আমি বুঝা গেছি যে কে মনে আইতাছে, ঠিক আছে।
হুম হুম।
তারপর আমি সাহস করে লোরের মাথায় লইছিলাম, কিন্তু চাকু দেখে আমি ডরে তাড়াতাড়ি দিছি, আমি ভাই জান আমার তার কিছু নাই।
আচ্ছা ভাইজান, আপনি কি বলতে চাইছিলেন গায়ের রং কি কি আছে বিষয়ে? কারকে দেখছেন আপনি?
কালো প্যান্ট, কালো গেঞ্জি, ফর্সা করে উঁচে লম্বা করে।
হ্যাঁ, ওসা লম্বা।
হ্যাঁ, ওদিকে চিপে দিয়ে বাড়াইছে শুধু একা একাই।
হ্যাঁ, একাই। ভাইজান, আপনার এখানে কতক্ষণ যাবত?
আমরা তো এদিকে ছিলাম, এখান থেকে আসলাম ওনার ইয়া দিকে।
হ্যাঁ ভাইজানে,
মাত্র আমি রানিং এ আসলাম, আইসা এখানে যখন মোটরসাইকেল গেলাম, এখানে আমার ডাক দিয়ে করতেছে ওই মহিলাটা ছিনতাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
পেছন পাশে তাকালাম, একবার আপনি মোটরসাইকেল টান মেরে যান, আমি এদিক দিয়ে আইতেছি আর লইয়া মোটরসাইকেল নিয়ে ঘুরলাম। এই রাউন্ডটা করতে আর দেখিনি, খেয়াল করিনি কোন দিক দিয়ে নামছে। আবার দেখছে, হ্যাঁ, আবার রিক্সা উঠাইছে মহিলা, আবার মনে হয় ভয়ে যাই হোক আবার অর্ধেক রাস্তা থেকে নেমে গেছে।
আমি নাই মানে রিক্সা আমি যাইতাম না।
এই যে রাস্তার ওই পারে তো নেই পার হওয়ার যে ব্রিজটা, এই ফ্লাইওভারের মধ্যে এই ঘটনাটা না?
আর আমি না আর লাস্টে ওমর আলী পর্যন্ত দেখ খুঁজে।
আরে কালো করে সেরাটা সব
ভাইজান কি কালো করে?
কালো করে লম্বা উঠছে সেরাটা, প্যান্ট শার্ট পরা আছে, একটা ফটকা ফটকি গেঞ্জি গাদ দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
আরো একবার আমার গাড়িতে চড়তে ধরছিল, আমি কইছি গাড়ি চড়ার দরকার নেই।
হ্যাঁ, আপনি চিনেন ওনাকে? দেখলে চিনবেন?
আমি ওকে দেখলে চিনবো, মানে কখনো কালো পরে কখনো গেঞ্জি, ওই গেঞ্জিটা আবার কিছুক্ষণ পর পাল্টাইবো, পাল্টাবে আরেকটা গেঞ্জি পরে, কিন্তু আর আমি ফেস চিনবো, দেখলে ফেস চিনবো।
দেখলে ফের চিনবেন তো?
হ্যাঁ দেখলে ফেস চিনবো আমি, হ্যাঁ দেখলে চিনবো।
হ্যাঁ। এই ফ্লাইওভারে চলে রাতের আধারে ছিনতাইকারীদের অবস্থান এবং ব্রিজের নিচেও চলে। আমরা একজনকে পাই এবং জিজ্ঞেস করি। না তো
কাজ করি এখানে, ঝাড়ু কাজ।
কিসে কিসে কাজ করেন?
এই ভাই চিনে জিগাইলাম।
কোন ভাই চিনে? আরো চিনেন?
হ্যাঁ, সুইপার। হ্যাঁ হ্যাঁ, সুইপার হিসাবে চিনো?
এখন কাজে যাবো এখানে।
কিসে কাজ করো?
ঝাড়ু কাজ করবো এই মহল্লায়।
কার্ড আছে তোমার?
কার্ড তো আছে, কার্ড এখানে তো ঝাড়ু কাজের কোনো কার্ড দেয় না।
এদিকে আয়, এদিকে আয়। তোর নাম কি?
আমার নাম পারভেজ।
তুই আমি কি আর ছাত্র কিরা?
হ্যাঁ, সবাই কাজের।
আমি কি করস? কি কাম করস?
গাড়ি।
কোনটাই?
গাড়িতে নামিয়েছি।
তোর কার্ড দেহা।
হ্যাঁ, আইডি কার্ড নেই তো আমার, হেল্পার।
আইডি কার্ড দেহা। তা হেলপার? তো হেলপার ইয়া থাকে না, কার্ড থাকে না?
আমি হেল্পার নতুন, আমি নতুন।
হ্যাঁ,
আজকে এক সপ্তাহে ধরে আমি কাজে গেছি।
তো এহানো হেদিক কই দিতে লইছিলি?
আরে ওনার এই খুঁজতে দাঁড়ান।
ওনার কি লেখো দোষ? ওনার কি লেখো দোষ?
দরকার আছে।
কি দরকার?
ওনার লগে আমার কিছু কথা আছে।
কি কথা? এন ক, এন ক, সমস্যা কি ক, কি কথা?
আচ্ছা, এটা আপনি বন্ধ করেন, আমি কই।
হ্যাঁ,
এটা বন্ধ করেন কই।
পরে সে আমাদেরকে বলে নাজমুল নামের এই ছেলেটি এই কাজটি করেছে। পরে আমরা ওই মহিলা এবং তার হাজবেন্ডকে নিয়ে নাজমুলের বাসায় যাই। পরে ওখানে যে তার বউ এবং তার শাশুড়ি এবং তার শ্বশুরকে পাই। বিস্তারিত শুনুন তাদের মুখ থেকে। এই নাজমুলের বউ কি আপনার মেয়ে হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে, আপনার মেয়ের কি বলে?
আমি বিয়া দেই নাই।
হ্যাঁ,
আমি বিয়া দেই নাই, মেয়ে এত বড় ছুরি দেয় লয়ে গেছে।
ও মেলে তেনে আপনার মেয়েরা ভয়ভীতি দেখায় সে বিয়ে করছে।
লয়ে গেছে গা।
হ্যাঁ, আপনি বিয়ে দেন নাই?
আমি বিয়া দেই নাই। না।
এখন কি বলে?
অনেক কইতেছে, অনেক অনেক মনে করেন আমি সারাসারি করতে গেলে মানে ইয়া সারাসারি করতে দেয় না, সারাসারি করলে বেশি খারাপ হইব।
বেশি খারাপ হইব?
হ্যাঁ।
হুমকি দেয়?
হ্যাঁ, অনেক খারাপ হইব।
ছুরি দেখায়?
আমরা বাচ্চার বা ছুরি লাগাই দিছে।
হ্যাঁ,
এই আমরা বাচ্চার বাহারে ছুরি লাগাই দিছে।
বাচ্চার বাপের
বাচ্চার বাহারে ছুরি লাগাই দিছে?
হ্যাঁ।
মানে ওর শ্বশুর রে?
হ্যাঁ, শ্বশুর। এই ভরমাই দি।
কদিন আগের ঘটনা এটা?
এটা কয়দিন আগে, 16 কয়দিন আগে হইব গো, এক মাস হইব।
আছে উনি আছে বাসায়?
হ্যাঁ 2-3 দিন হইব। হ্যাঁ, ইয়া আমার মায়ের আনতে গেছে, আইব অনেক।
কখন গেছে?
এই যে কত আগে। মায়ে একবার নিয়ে দিয়ে আবার আনি, একবার নিয়ে দিয়ে আবার আনি।
হ্যাঁ, বয়ে।
হ্যাঁ, হ্যাঁ, বয়ে।
হ্যাঁ, বলেন আপনি কি বলেন?
হ্যাঁ, মেলের দ্বারো যা, মেলের দ্বারো যায় যদি হ্যাঁ লগে না আসে তো চাকু দেয়া, চাকু দেয়া হইলে এরপরে এর সাথে আমার জানো লাগে।
আপনারা চাকু দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, কি কয় চাকু?
চাকু দেয়া। আম করে সমস্যা করবো,
সমস্যা করবো, মেরে লাগবে, হুমকি দেয়। সারাসারি করলে মেরে লাগবে, হুমকি দেয়।
শান্তিতে থাকতে দিবে না,
শান্তি থাকতে দিব না। হ্যাঁ, কেন হয় কি কিসের বলে এরকম করে?
আল্লাহ জানে।
আরে শেল্টার দেয় কাটা এলাকায়?
এলাকার গণি ব্যক্তিরও ছেল না দিলে এরকম করবো কি আর লাগিয়া?
কার কার বলে করে জানেন এরকম কিছু?
কার বলে করে কেমন করবো? আর যে কোনো একটা বলে করে বিলে হ্যাঁ পারতাছে না বললে তো আল্লাহ করবে না, হ্যাঁ ভালো হয়ে চলবে
না। আপনার জানা মতো সে কার কার সাথে চলে?
এরকম বারোটা লগে চলে, আর পরে আশেপাশের মানুষের লগে চলাফেরা করে, এরকম চলে।
এটা আপনার মেয়ে না? নাজমুল কি যে কালকে রাস্তার মধ্যে যে ছিনতাই করলো, তা এ পর্যন্ত কি বাসায় আসে নাই? নাজমুলের সাথে কি আপনার সম্পর্ক ভালো না? ভালো না সম্পর্ক? সে আপনার মা বললো কিছুক্ষণ আগে সে নাকি আপনাকে জোরপূর্বক ভাবে বিয়ে করছে, জোর করে। কিভাবে করলো বলেন তো একটু ঘটনাটা। চাক্কু দেখায়, ভয়ভীতি দেখায় না? এখন কি সে আসে না? আসে না, এখানে আসে না? কদিন ধরে আসে না? 3 দিন ধরে আসে না? 3 দিন। হ্যাঁ, তা আপনার মা বললো কিছুক্ষণ আগে যে আপনাকে নাকি সারাসারির ব্যবস্থা করতে চাইতেছে, তো এই ব্যাপারে আপনি কি বলতে চান? এই ব্যাপারে আপনি কি বলতে চান? ওরা ছেড়ে দিবেন? আর এই যে এটা কি অন্ত বর্তমান আপনি তার ওয়াইফ, এই যে যে ঘটনাটা করছে, টাকা পয়সা নিছে, এই ব্যাপারে কি কিছু বলবেন?
হ্যাঁ তৈরি করে তো আমি, হ্যাঁ তৈরি করে তো আমার খাওয়ায় না। হ্যাঁ তৈরি করে আমার খাওয়ায় না।
খাওয়ায় না?
না, আমি অনেক লোক কাম করি, আমার টাইম খাই।
নাজমুল নামের ছেলেটা ডাকাতি করে, মানুষের অনেক জানমালের ক্ষতি হয়, তো এই ব্যাপারে কি আপনারা কি এলাকাবাসী কোনো পদক্ষেপ নেন না?
এলাকাবাসী তো কতদিন পরে পরে দুইটা বাইন্দা ফিটায় কুত্তার লাইন, কিন্তু ফিটাইলে কি মনে করেন 2 দিন পরে এই যেরকম এরকম হয়ে যায় আবার।
আবার এই কাজই করে?
আবার এই কাজই করে। গুরু বাচ্চা আরো 4-5 জন মনে হয়।
আর 4-5 জন। তাদের নাম জানেন?
না, এদের নাম হ্যাঁ কইতে পারবো।
হ্যাঁ কইতে পারবো। সে কি এখন এলাকায় আসে না নাজমুল?
এলাকায় তো আমরা দেখি না, 2 দিন ধরে দেখি না। সেদিন রাইতে পাইছিলাম আর কি, সুহেলের তালা দেওয়া ছিল, সব কাজকর্ম করে দেখে।
পরে আমি ওখানকার যারা আছে তাদের সবাইকে বলি, মহিলা টাকা পয়সা দিয়ে দিলে কোনো ঝামেলা নাই। নাজমুল হচ্ছে দক্ষিণ সেনপাড়ার সুহেলের বারাটিয়া। সোহেলকে বলি যে আপনি ওকে বলেন জিনিসগুলো দিয়ে দিতে, না হলে মহিলা কিন্তু মামলা করবে। পরে নাজমুল আমাকে ফোন দেয়, ব্রিজের নিচে আসতে বলে। পরে আমি ওখানে যাই, নাজমুলকে বুঝিয়ে বলি যে ভাই তুমি ওনার জিনিসগুলো দিয়ে দাও, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নাই। পরে নাজমুল বলে ঠিক আছে ভাইজান, আমি জিনিসপত্র যা নিছি সব দিয়ে দিব। তুমি কালকে মহিলার থেকে মোবাইল টাকা পয়সা ছিনতাই করে নিয়ে আসলা, ভয়ভীতি দেখায়া, এগুলো কইগুলো ফেরত দাও।
ভাই এগুলি আমরা নিয়ে খালপার লিটন নামে এক বড় ভাই আছে মাদক ব্যবসায়ী, ওর কাছে নিয়ে বেচছি 4,500 টাকা। ওর কাছে বেচছি, ওর কাছে টাকা নিয়ে মোবাইলে বইরা ওর সাথেই ওর মোবাইলেই আমরা জুয়া খেলে টাকাটা হাইরা ফেলছি।
আপনি এই কি
মোবাইল জুয়া খেলা
ক্যাসিনো, ক্যাসিনো আর বাসা কই?
মোবাইলে কিনলে হারালে। এর বাসা খাল ইয়া বিসিক বালুমাঠের খালপাড়ের দিকে।
বিসিক বালুমাঠ খালপাড়, মানে কাঁচপুরের ভিতরেই।
হ্যাঁ, আমি আর কাশপুরের ভিতরে, এলাকার স্থানীয়।
ওই কি এলাকার স্থানীয়? নাম কি বললা?
এর নাম লিটন।
লিটন। লিটন সে কি করে তোমাদের ওইখানে?
লিটন।
কি থাকতে দেয়, খাইতে দেয় এরকম?
মানে ও এখানে বয়া ওই ব্যবসা করে, খাইতে হবে আবার জায়গা হবে।
জায়গাও দেয়। মানে এরকম মোবাইল ছিনতাইকারী যারা আছে তারা তাদেরকে সে পালে বিশেষত নাকি?
হ্যাঁ, পালে।
হ্যাঁ, পালে, বিভিন্ন মানুষে মোবাইল ছিনতাই করে না তার কাছে দেয়।
দেয়।
এই হলো ঘটনা।
হ্যাঁ, মোবাইল এর কাছে আছে।
এখন মোবাইল ওর কাছে আছে জমা, তাহলে ওর ফোন দাও, ফোন দাও, বলো মোবাইল টাকা পয়সা আছে ভাই, আমি তো নাটক হয়েছি, আমার মোবাইল টাকা পয়সাগুলো দিয়ে দেন।
এখন ও এর কাছে ফোন দিছি ভাই, এর কাছে ফোন দেওয়ার পরে হ্যাঁ বলতাছে তোমার এখানে আসার দরকার নাই, তুমি আগে বিকাশে টাকা পাঠাও, তাহলে তুমি মোবাইল পাইবা, নাহলে পাইতা না।
হ্যাঁ, এই কথা বলতেছে।
এই কথা বলতাছে ভাই।
হ্যাঁ, আমার কিছু দেওয়ার দরকার নাই, আমার কিছু দেওয়ার দরকার নাই।
আমি আপনার তো মাপ চাই, আমি আল্লাহর রাস্তায় আপনার তো মাপ চাই।
মহিলার যে জিনিসটা এটা মহিলার সুন্দর মতো মহিলার হাতে দিয়ে দিবা, শেষ।
ঠিক আছে ভাই, আমি আপনার কথা রাখছি।
আমরা তাকে বলি, সে বলে যে ভাই কইতে দিমু, যার কাছে দিছি তার কাছ থেকে আইনা দিতে হবে। পরে আমরা তাকে একদিন সময় দেই এবং আমরা চলে আসি। এখন মোবাইল টাকা পয়সা তো ওনাকে ফেরত দিচ্ছেই না, বরং ওনার বাসায় অন্য অন্য ছেলে পোলাপাইন আসে এবং ওনাকে হুমকি দামকি দিচ্ছে বলে জানান এই মহিলাটি।